গুড মর্নিং সবাইকে। আজকে দেখুন আমি কি রান্না নিয়ে এসেছি। আপনারা বলতে পারবেন আমি কি রান্না নিয়ে এসেছি? দাঁড়ান একটু দেখিয়ে দিই আমি কি রান্না করব আজকে। এই যে মাছটা, আপনারা বলতে পারবেন এটা কি মাছ? এটা হচ্ছে আমুদি মাছ, একদম সমুদ্রের আমুদি। কত বড় বড়, ক্যামেরায় ঠিক কতটা বড় আসছে আমি বলতে পারছি না, কিন্তু বেশ অনেকটাই বড়। এইটা রান্না করব আজকে আমুদি মাছের ঝাল। তার জন্য নিয়েছি এখানে বেগুন। বেগুনগুলো একটু মোটা সাইজ করে লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। একটু আদা নিয়েছি ফোড়নে দেবো বলে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর একটু আলু কুচিয়ে নিয়েছি। আলুগুলোও কিন্তু একটু মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। এই সামান্য উপকরণ দিয়েই আজকে আমি রান্না করব আমুদি মাছের বেগুন আলুর ঝাল। তাহলে চলুন দেখি কি করে রান্না করি। এটা কিন্তু বাঙালিদের খুবই ভালো লাগা একটা রেসিপি। বাঙালিরা কিন্তু এই সমস্ত ছোট মাছ খেতে প্রায় মানুষই পছন্দ করে। কে কে একটু এরকম ছোট মাছ খেতে পছন্দ করেন আমার মতন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বড় কাতলা, রুই এগুলোর থেকে এরকম ছোট ছোট মাছ খেতে বেশি পছন্দ হয়, তাই আমি প্রায় সময় এরকম ছোট মাছের রেসিপি ঘরে রান্না করি আর আপনাদের সাথে সেগুলো শেয়ারও করি। তাহলে চলুন দেখি রান্নাটা কি করে করা যায়। রান্নাটা করব বলে আমি এখানে একটা পাত্রের মধ্যে মাছগুলোকে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুনটা কিন্তু একটু কম পরিমাণে দেবেন, কারণ এই যে আমুদি মাছটা, এইটা কিন্তু সমুদ্রের মাছ, এটা একেতেই নোনা হয়, তাতে আবার যদি বেশি করে নুন দিই তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই আমি এতে একদম অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে। এরকম যখন ধোয়া উঠবে ঠিক সেই স্টেজে আপনারা তেলটা দেবেন, কেননা এই মাছটা নরম হয় তো কড়াইয়ের মধ্যে লেগে যায় এবং ভেঙে যাবে। তাই এরকম যখন গরম হবে ঠিক তখন তেল দেবেন এবং তেলটা দিয়েও বেশ কিছুক্ষণ গরম করবেন। আচ্ছা, তার আগে বলে দিই, আমি এখানে কিন্তু মশালের সর্ষের তেল ব্যবহার করছি। আপনাদের যদি এই সর্ষের তেলটা কেনার থাকে তাহলে আমি এটা ভিডিওতে দিয়ে দেব, প্লিজ আপনারা পারচেস করে নেবেন। মশালের এই সর্ষের তেলটা কিন্তু খুবই ভালো, শরীরের পক্ষেও খুবই উপকারী এবং খুব ঝাঁঝযুক্ত একটা তেল। আমরা বাঙালি, বাঙালিদের এই সর্ষের তেলের যে ঝাঁঝটা সেটাই সবথেকে প্রিয়, আর সর্ষের তেলের রান্নাটাও সবথেকে প্রিয়। দেখুন কত সুন্দর ঝাঁঝ, কড়াইটা গরম হয়ে গেছে এবং তেলটা বেশ ভালোভাবে বুটি উঠে যাচ্ছে। তাই জন্য বলছি এই মশালের তেলটা যদি আপনারা একটু পারচেস করতে চান তাহলে আমি ভিডিওতে দিয়ে দেবো। এটা ফ্লিপকার্টে খুবই কম দামে পাওয়া যায়, প্লিজ একটু পারচেস করে নেবেন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিই। মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, এখন হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নেব। ভেজে তুলে নিই, তারপরে আসছি। মাছগুলোকে ভেজে আমি এখানে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইবার এই মাছ ভাজার তেলের মধ্যে আবার আমি তরকারিটা করার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আগেই বলেছি এই তেলের স্মেলটা কিন্তু খুবই ভালো আর খুবই ঝাঁঝযুক্ত।
তাই তেলটা পরিমাপে কমই লাগে, এর জন্য আমি একদম অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে হাই করে দিই, দিয়ে ওই তেলের মধ্যে সামান্য একটু পরিমাণ সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে আর জিরেটাও ফোড়ন হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দেবো যে কাঁচা পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়াও করছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এখন ঠিক এই পজিশনে আমি এতে যে আলুগুলোকে কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আলুটা আগে দেব, কারণ আলুটা মজতে একটু সময় লাগে। আলুগুলো এতে দিয়েছি, এখন আলুগুলো একটু নাড়াচাড়া করব। সামান্য পরিমাণ আলুতে নুন দিয়ে দিই, যাতে আলুটার ভেতরে নুনটা ঢুকে যায়। এই যে দেখুন, একদম অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি আলুটায়, যাতে আলুটার ভেতরে বেশ ভালোভাবে নুনটা ঢোকে আর সহজেই আলুটা মজে গিয়ে ভাজা ভাজা হয়ে যায়। আলুটা বেশ কালার ধরে গেছে। এবার আমি ঠিক এই পজিশনে আলুটা একটু মাঝখান থেকে ফাঁকা করে দিয়ে ওই তেলের মধ্যে যে আদাগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেই আদাগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি বলে দিই, আর সবসময় কিন্তু আদা কুচিয়ে আমি তেলের মধ্যে ফোড়ন দিই, কিন্তু এক্ষেত্রে আমি কিন্তু এটা পরে ফোড়ন দিচ্ছি, কারণ ফোড়ন দিচ্ছি না মানে আদাটা আমি দিচ্ছি, কারণ আদাটা আমি সবসময় দিই যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায় তেল থেকে, তাই জন্য আগে আগে। কিন্তু এক্ষেত্রে এই তরকারিতে এই আদার যে কাঁচা স্মেলটা সেটাই সবথেকে ভালো লাগবে বেশি, তার কারণে আমি আদাটা পরে দিলাম। এই যে আদাটা দেওয়ার পরে যে একটা ভালো স্মেল বেরালো সেটা কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা এইভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এখন এখানে যে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা সব এগুলো কুচিয়ে রেখেছি সব দিয়ে দেবো, খালি ধনে পাতাটা বাদে, কারণ ধনে পাতাটা আমি অবশেষে দেবো যাতে ধনে পাতার স্মেলটা তরকারিতে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এখানে আমি এই যে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। এবার বেশ ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব, আর টমেটোটাও যাতে সহজে মজে যায় সেটারই অপেক্ষা করব। হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, দেখুন বেগুনটাও বেশ কালার ধরছে আস্তে আস্তে, আর টমেটোটাও আস্তে আস্তে মজতে শুরু করেছে। এখন আমি এতে কিছু ঘরোয়া মশলা দিয়ে দেব। তাহলে চলুন দেখি কি কি দিই। সবার প্রথমেই দেব সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো। আচ্ছা, এই মশলাগুলোকে আমি ঘরোয়া মশলা এই কারণেই বলি, কারণ এইসব মশলা সবসময় আমাদের ঘরে থাকে, কারণ এইসব মশলাগুলো আমাদের সবসময় ঘরে যে কোনো রান্নায় সহজেই ব্যবহার করতে লাগে। এখন দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়ো।
এখন দেব কালারের জন্য সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। এবার দেব পরিমাণ মতন হলুদ। আচ্ছা, আমি কিন্তু কখনোই মশলার পরিমাপ আপনাদেরকে বলি না, কারণ আমরা যারা রান্না করি তারা সবাই কম বেশি মশলার প্রতি ধারণা রাখি যে কোন তরকারিতে ঠিক কত পরিমাণ মশলা দিতে হবে। তাই আমি কখনোই মশলার পরিমাণ আপনাদেরকে বলি না, আমি আমার পরিমাপ মতো রান্না করি, আপনারা আপনাদের পরিমাপ মতো রান্না করবেন। এখন দেব একদম সামান্য পরিমাণ স্বাদ মতো নুন। নুনটা আমি আগেও দিয়েছি, তাই জন্য এখন একদম অল্প পরিমাণে নুনটা দিলাম। এবার এতে একটু জল দিয়ে দেব, কারণ যেহেতু এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি জল তো অবশ্যই লাগবে। দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু জল। আমি কিন্তু এই রেসিপিগুলো আপনাদেরকে শেখানোর জন্য আমি ভিডিও ছাড়ি না, এই রেসিপিগুলো আমি ঘরে কিভাবে রান্না করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করি। তাই আপনাদের কাছে অনুরোধ আছে, আমার এই ঘরোয়া রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া ধরনের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি তো বলাই হয়নি, আমার নাম মুক্তি, আপনারা দেখছেন আমার এই চ্যানেল। আমার এই চ্যানেলে এসে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক স্বাগত। যেই জলটা আমি এই মশলায় দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন জলটা বেশ ভালোভাবে মজে গেছে আর আস্তে আস্তে এটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই তরকারিটা কিন্তু আমি চচ্চড়ি করব না, একদম মাখা মাখা একটা রসা টাইপের তরকারি করব। এইসব রান্না কিন্তু বাঙালিদের খুবই প্রিয়। তো এই রান্নাটা, এরকম ধরনের রান্না কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। কষতে কষতে মশলাটা দিয়ে বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এই পজিশনে আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো একদম ভেঙে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। আপনারা দেখতেই পারলেন আমি একদম অল্প পরিমাণে জলটা দিলাম, কারণ এই যে তরকারিটা আমি একদম মাখা মাখা করব, তাই জন্য আমি একদম অল্প পরিমাণে দিলাম, কোনো ঝোল করব না। এইবার একে একে আমি মাছগুলোকে এর ওপরে সাজিয়ে দিই। ঝোলটা ফুটে আসছে। এইবার প্রথমে আমি দিয়ে দেব ধনে পাতাগুলো, তারপরে দিয়ে দেব মাছগুলোকে সাজিয়ে। ধনে পাতা দিলে কিন্তু তরকারির গন্ধটাই পাল্টে যায়, খেতেও খুবই দারুণ লাগে। আমার মতন কে কে এরকম ধনে পাতা পছন্দ করেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরপরে কি ধরনের রান্না দেখতে চান সেটাও একটু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব এই ধরনের রান্না আরও করার জন্য। এখন এই যে মাছগুলো সেগুলোও আমি ছেড়ে দিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। তারপর গ্যাসের আঁচটাকে সিম করে বেশ কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুগুলো খুব সহজেই মজে যায় আর এই যে মাছগুলোর ভেতরে সহজেই তেল মশলা ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন ফুটে এসেছে তরকারিটা। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব, কমিয়ে বেশ কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে রেখে দেব।
1 থেকে 1.5 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 1 থেকে 1.5 মিনিট পর আমি এই চাপা ঢাকাটাকে খুলে দেখি, চলুন কি অবস্থায় রয়েছে। বাহ, দেখুন কত সুন্দর লাগছে দেখতে তরকারিটা, খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়েছে। যখন আমি এই যে তরকারি ঢাকনাটা খুললাম, এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, সেটাতে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমার এই রান্নাটা হয়েই এসেছে। এখন আমি এই রান্নাটা নামিয়ে দেব। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ধরনের ঘরোয়া রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লাইক করলে কি হয়, আমার একটু ভালো লাগে, আর কমেন্ট করলে কি হয়, খুবই ভালো লাগে যে আপনাদের রান্নাটা কীরকম লাগলো সেটা আমাকে একটু জানালেন। এরপরে আপনারা কী ধরনের রান্না দেখতে চান প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এখন আমি এখানেই রাখছি, কালকে আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।